হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে কিন্তু আমি চলে এসেছি অনেক সকাল সকাল। আজকে এখন বাজে ওই 6টা 20 মতো। আর দেখলাম হাতে মোটামুটি 20-25 মিনিট সময় আমার আছে, যেখানে কোনো কাজ নেই। তো ভাবলাম সেই 20-25 মিনিট সময়টা বসে না থেকে বরং আমি একটু চলে যাই ছাদে। আর কিছু কাজ যেগুলো স্নানের পরেই যে করা যায় না, সেই রকমই কিছু কাজ বরং করে চলে যাই। আর এসেই দেখতে পেলাম এই যে রেন লিলিগুলো খুব সুন্দর হয়ে ফুটতে শুরু করেছে। এই যে কয়েকটা ফুটেছে, আরও কিন্তু বেশ কয়েকটা কুড়ি রয়েছে। আর আরও দু একটা গাছ কোথায় যেন বসিয়ে রেখেছিলাম, নিশ্চয়ই সেগুলো থেকেও ফুল আবার পাবো। আর আর একটা মন ভরানো জিনিস দেখে তো মন প্রাণ সব ভরে গেল। এত সুন্দর হয়ে আজকে এই যে শাপলাটা ফুটেছে, আর সাইজটাও কিন্তু হয়েছে দারুণ। এই যে এখনকার কিছু শাপলা খুব ভালো করে ফুটতেই পারছে না, এই যে এত দারুণ হয়ে পাপড়িগুলো মেলতে পারছে না। আর দূর থেকেই এই জায়গাটা যে কী দারুণ লাগছে, একটা শাপলাতেই একদম ভরিয়ে রেখেছে। আর এদিকে আমার নিত্যদিনের কাজ যেটা, যতই ঘাস পরিষ্কার করি এখানে সেখানে তাকালেই শুধু ঘাস আর ঘাস। তো এই টপটার গোড়া থেকেও আজকে যে পরিষ্কার করে দেব, বেশ বড় বড় হয়ে গেছে ঘাসগুলো। আর এই যে এত বড় বড় হয়ে গেলে আসলে অনেকটা মাটিও নষ্ট হয়, কিছুটা মাটি এই যে উঠে যায় ঘাসের সাথে। তো যাই হোক, এগুলো আবার বেডের মধ্যেই দিয়ে দেব, তো মাটি গেলেও সে বেডেই যাবে। আর এই যে একটা সাইডে কিছুদিন আগে ভেঙে গেছে, তো এখানে আর একটা কিছু দিয়ে গার্ড করা হচ্ছে না, আজকে বরং এখানে একটু গার্ড করে দিই। এই যে ঘাসগুলো ছিল বলে মাটিটা বেরিয়ে যায়নি, এখন তো বৃষ্টি পড়লেই ওখান থেকে একদম মাটি বেরিয়ে যাবে। তো আমি একটা ভাঙা টবেরই টুকরো এই যে এখানটা এই যে সুন্দর করে দিয়ে দেবো, যাতে মাটিটা আপাতত বেরিয়ে না যায়। এমনিতেও এই গাছটাকে এবার অন্য জায়গায় শিফট করতেই হবে, কারণ কয়েক বছর ধরে এখানেই রয়েছে। আর প্রত্যেক বছর ওই যে একটু করে ফল আমরা এখান থেকে পাচ্ছি, মানে মৌসুম্বি গাছটা। আর এই যে বেগুন গাছটা আমি সেদিন বসিয়েছিলাম, এটার যা অবস্থা মনে হচ্ছে ওটা আর হয়তো হবে না। আর এইদিকে হাত ধুতে এসে নজর পড়লো এই যে আমার ছোট্ট আপেলটার ওপরে, এই যে একটা আপেলই মাত্র ছিল এবারে। আর ওই দেখুন আপেলটা কিন্তু বড় হচ্ছে। তো দেখা যাক কতদিন থাকে, মানে পাকা অবধি থাকে নাকি দেখা যাক। আর আপেলগুলো কিন্তু খুব মিষ্টি, এক বছর হয়েছিল 7টা, তো সেই বছর পেকেও ছিল, ভীষণ সুন্দর খেতে।
আর ওটা হচ্ছে আন্না জাতের। আর এইদিকে আমার ফুলকপি গাছটা বৃক্ষ হয়ে গেছে, তো বৃক্ষের মধ্যে ফুলকপি পাওয়ার আশাতেই কিন্তু আমি রেখে দিয়েছি। <laughs> গত বছরের গাছ যদি এটা হয় তাহলে একদম একটা নতুন এক্সপেরিমেন্ট হবে যে গত বছরের গাছ রেখে দিয়েও তাতে ফুলকপি পাওয়া যায়। তো সেটা হবে কিনা দেখা যাক, আমরা সবাই অপেক্ষা করে থাকি। যদি হয় তাহলে আর কিছুদিনের মধ্যেই এসে যাবে, খুব বেশি দেরি আর নেই। আর আজকে আমি এই যে এখানে যে ভুট্টা গাছগুলো রয়েছে, ভুট্টা আর হবে না, যা হবার হয়ে গেছে, আর যে কটা আছে ওটা তুলে নিয়ে এই যে বেডটা পরিষ্কার করে দেবো। মানে পরিষ্কার করব বলতে এখন পরিষ্কার করা যাবে না, ভুট্টাগুলো তুলে গাছগুলো আমি বেডের মধ্যেই দিয়ে রাখবো। আর যা বৃষ্টি হচ্ছে তাতে এগুলো পচে যেতে আর বেশি দিন টাইম লাগবে না, তারপরে অনেকটাই নরম হয়ে যাবে, তখন কিন্তু এগুলো বেডের নিচে দিয়ে যেমনভাবে বানাই এই যে বেডটা সেরকমভাবে বানিয়ে নেওয়া যাবে। তো আজকে শুধু গাছগুলোকেই তুলে দেব। আর আজকে কিন্তু একটা দারুণ জিনিস দেখাবো, যেটার জন্য আমিও অনেক দিন ওয়েট করেছিলাম, মোটামুটি ভুলেই গেছিলাম, হঠাৎ করে আজকে মনে পড়াতেই সেটা খুঁজে বার করে দেখলাম দারুণ রেজাল্ট হয়েছে তার। তো সেটা কি, সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে বাগান করতে এসে আমরা যে কত নতুন নতুন জিনিস আবিষ্কার করছি, মানে শিখতেও পারছি বাগান থেকে। আর আমি তো অনেক কিছুই মোটামুটি অভিজ্ঞতা হচ্ছে, আর সেগুলো তো আপনাদের সাথে সব সময় শেয়ার করছি। আজকেও এরকমই একটা জিনিস শেয়ার করব। আর আপনাদেরও নিশ্চয়ই এরকম অনেক রকমের অভিজ্ঞতা হচ্ছে বাগান করতে গিয়ে। তো এটা হচ্ছে আমাদের সত্যি সত্যিই একটা ভালো লাগার একদম বিশাল ভুবন। তো এই যে সারা দিনের কাজকর্মের মধ্যে কি যে ভালো লাগা খানিকটা সময় বাগানে কাটানো, সে কি বলবো। আর বাগানের কাজ সে তো প্রচুর পরিমাণে থাকে, যতবার আপনি বাগানে আসবেন দেখবেন কিছু না কিছু কাজ করে যাচ্ছেন, মানে কিছুই কাজ থাকে না, কিন্তু আমরা বাগানে আসলেই যেন চোখে পড়ে যায় যে ওইটুকু একটু করে যাই, ওইখানে একটু ঘাস পরিষ্কার করে যাই, ওইখানে দুটো গাছ বসিয়ে যাই। এই যে আমাদের কাজগুলো করতে ইচ্ছে হয়, এটা হচ্ছে আমরা বাগানের সাথে থাকতে ভীষণ ভালোবাসি, তার জন্যেই কিন্তু হয়। আমি তো সারা দিনে কাটিং ছাটিং করে গাছ বসাতেই থাকি, কখনো ফুলের গাছ, কখনো সবজির গাছ, আর সত্যি সত্যি সেগুলো থেকে রেজাল্টও কিন্তু ভীষণ সুন্দর হয়। তো ভালোও লাগে। আসলে এটা হচ্ছে আমাদের ভালো লাগার সময় কাটানো। কাজ তো আমরা প্রচুরই করি, সবসময় যে সব কাজ ভীষণ ভালোবেসে করি তা তো না, কিছু কাজ এমন আছে যেগুলো আমাদের মানে ওগুলো করতে হবেই, কিছু করার নেই, সংসার করতে গেলে সেগুলো করতেই হবে। আর কিছু কাজ যেগুলো এই যে ভালো লাগার কাজ, এটা যতই আমাদের কষ্টই হোক আর যাই হোক, এইখানে কিন্তু ঘন্টার পর ঘন্টা সময় কাটাতে আমাদের সবারই ভীষণ ভালো লাগে। যদিও আমরা অতখানি সময় দিতে পারি না, তবে একটা সময়ে নিশ্চয়ই দিতে পারবো যদি গার্ডেনটাকে ঠিকঠাক ধরে রাখতে পারি। তারপরে যদি তখন শরীর সাথ দেয়, তাহলে নিশ্চয়ই আমরা ভবিষ্যতে ঘন্টার পর ঘন্টা দিতে পারবো। এমন অনেক সময় আছে বাগানে এসে কিছুতেই নামতে ইচ্ছে করে না, শুধু মনে হয় আরেকটু থাকি, আরেকটু থেকে কিছু করি, কিন্তু নিচের কাজের এতটাই তাড়া থাকে যে তখন আর ছাদে থাকা কিছুতেই সম্ভব হয় না। তো এখানে এই যে ভেন্ডির পাতাতে পুরো ঝোপ হয়ে গেছিলো, দেখতে পেলেন, ওখানে কেটে বেডের মধ্যেই দিয়ে দিলাম। আর ওই বেডটা থাকাতে গার্ডেনটা পরিষ্কার রাখা আমার ভীষণ সুবিধা হয়েছে। এখন যা ওয়েস্টেজ হচ্ছে সব আমি ওই বেডের মধ্যে ফেলে দিচ্ছি, আর বৃষ্টিতে তো সবই পচে যাবে। এদিকে দেখতে পেলেন আমি তুলে নিলাম কয়েকটা ডালিয়ার এই যে মাথা, আর মাথাগুলো বসিয়ে যে এখানে চারা করতে দিলাম। আর এখন হাতের কাছে কোনো টব নেই, তো আমি এই যে নিম গাছের গোড়াতেই কিন্তু বসিয়ে রাখছি। চারা হলে তখন আবার অন্য জায়গায় দিয়ে দেব। আর এই যে এতদিন মনে হচ্ছিল যে কত জায়গা, কত কিছু বসানোর বেড তো এমনিতেই পড়ে থাকছে, বসানোর কিছু নেই, অনেক জায়গা। কিন্তু যত আপনাদের শীতের বাগান এগিয়ে আসবে, যত জায়গায় থাক না কেন ছাদে মনে হয় যেন কম পড়ে যাচ্ছে। <laughs> কারণ ফুলের গাছ, সবজির গাছ এত পরিমাণে শীতের সময় আমরা বসাই যে জায়গাতেই আর হয় না তখন। আর এই যে সকাল সকাল এসেছি, এত সুন্দর ওয়েদার ছাদে। একটু আগে ওই যে বলছিলাম এমন এমন অনেক সময় হয় নামতে ইচ্ছে করে না, কিন্তু বাধ্য হয়ে নামতে হয়, কারণ নিচে কাজ থাকে। তো এখন ঠিক আমার সেই রকমই অবস্থা, মনে হচ্ছে আর একটু কিছু কাজ করে যাই, কিন্তু ছেলের স্কুলের সময়ও হয়ে আসছে আর ওর বাবারও ডিউটির সময় হয়ে যাচ্ছে। তো ওদের দুজনকে আবার রেডি করে সব পাঠাতে হবে, খাবার দাবার সব দিতে হবে। তো এখন আর কিন্তু থাকা যাবে না, এবার আমাকে নিচে নেমে যেতে হবে। তো যখনই এরকম সিচুয়েশান আসে তখনই মনে হয় কবে যে এদের স্কুলটা বন্ধ হবে আর কবে অন্তিম রিটায়ার্ড করবে, আমি সকালটা আরাম করে বাগানে কাটাতে পারবো। তো গাছে কাঁঠাল আর গোফে তেল দিয়ে লাভ নেই। তো আমি আবার স্নান পুজো সব সেরে চলে এসেছি অনেকক্ষণ পরে। আর এখন তো রোদ আজকে ওঠেনি, মেঘলা রয়েছে একদম, দেখে বুঝতেই পারছেন আকাশ একদম মেঘলা, মনে হচ্ছে আবার বৃষ্টি হবে। তো দুদিন বাগানে এই যে রোদ হয়েই যা অবস্থা হয়েছিল, বৃষ্টি না হলে তো বাগানের কি অবস্থা হবে বোঝাই যাচ্ছে। আর এদিকে দেখুন এই জায়গাটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এই যে সকালে সব গাছগুলো এই যে ফেলে রেখে গেলাম বেডের মধ্যে, এবার এদের ডিকম্পোস্ট হওয়ার অপেক্ষা। তারপরেই কিন্তু দারুণ কিছু মাটি এখানে পেয়ে যাব। আর আলাদা করে আর মাটি তো দেওয়ার কোনো প্রয়োজনই নেই, ওখানে অনেকটা মাটি বেড়েও যাবে। আর একটুখানি হারভেস্ট করে নেব। আর আপনারা ভাবছেন কি দারুণ একটা জিনিস দেখাতে চাইলো, আসলে সেটা আমিও দেখেছিলাম একটু শেষের দিকেই, তো ওটাও একটু শেষের দিকেই রয়েছে, দেখাবো, একটু পেশেন্স রাখুন। আর এইদিকে এই যে পরিষ্কার করা হয়নি দুদিন, এই দেখুন আবার সব ফুলগুলো চিটে গেছে। তো প্রত্যেক দিন একটা প্রত্যেক দিন করলে যতটা সহজে এই যে হয়ে যায়, এই যে একদিন না করলেই একদম মুশকিল হয়ে যায়, খুব চিটে চিটে যায় এখানে। আর এই জায়গাটা তাকালেই কিন্তু মনটা ভালো হয়ে যাচ্ছে, এত ফুল আজকে ফুটেছে, খুব সুন্দর হয়ে দেখুন কি দারুণ লাগছে। সকালে যখন এসেছিলাম তখন কিন্তু ফুলগুলো ফোটেনি, এই যে এখন ফুটতে শুরু করেছে। আর এই যে নতুন গাছগুলোতেও দেখছি দু একটা করে ফুটতে শুরু করেছে। আর হলুদটাও কিন্তু আজকে বেশ ভালো ফুটেছে, এই দেখুন হলুদটাও খুব সুন্দর লাগছে। কিন্তু এই যে এত বৃষ্টির কারণে হলুদটা একটু ছড়িয়ে গেছে গাছটা। আর এই দেখুন একটা কারি পাতা গাছ ওই যে একদিন আমি বসিয়েছিলাম নিচের বাগানে, সেদিন ওই যে বার করে নিয়ে এলাম। এই দেখুন পাতাতে কীরকম একটা পোকা লেগে রয়েছে, আমি কিন্তু দেখতেই পাইনি, এই যে এখন দেখতে পাচ্ছি। তো এই যে ছোট্ট একটা টবের মধ্যে একটা কারি পাতা রাখলে কিন্তু বেশ ভালোই হয়, কারণ আমাদের মাঝে মাঝে এই কারি পাতাটা দেখবেন খাওয়ার জন্য তো ঘরে দরকারই হয়। তো আজকে টিফিনে হবে উপমা, আর অনেকে ঝাল সুজিও বলেন। আর উপমাতে কিন্তু কারি পাতা না দিলে আমার একদম ভাল লাগে না, মানে উপমাতে কারি পাতা চাই চাই। আর এদিকে তুলে নেব খানিকটা ডাটা। আর এই ডাটাগুলো খুব বেশি আর মোটা হবেও না, একটু সরু সরুই রয়েছে, তো জায়গাটা পরিষ্কার করে ফেললাম। আর একটুখানি ধুয়ে নেব। আর ধুতে এসেই মনে পড়লো আমার এক বন্ধু সেদিন জিজ্ঞাসা করছিলে, দিদি শ্যাওলা কি দিয়ে মারো? আর তখনই কিন্তু আজকে ওই যে মনে পড়ে গেল আপনাদেরকে যে দারুণ জিনিসটা দেখাবো, সেই জিনিসটা অনেকে হয়তো গেস করতে পারছেন আমি কিসের কথা বলছি, কারণ যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা আশা করি এতক্ষণে বুঝে গেছেন। আর এই শ্যাওলাগুলো কিন্তু আমি মারি না, কারণ এই শ্যাওলাগুলো দিয়ে আমি মাটি তৈরি করি। আর এই যে এখানে ওই বন্ধুর কথা মনে পড়তেই আমি মাটিটার খোঁজ করতে গেলাম যে একটা যে আমার মাটি ছিল সেটা তো আমি একদম বেমালুম ভুলে গেছি যে কোথায় রেখেছি আর সে মাটির কি হলো। একদম ফ্রেশ শ্যাওলা জমাচ্ছিলাম আমি ওই বেশ কিছুদিন আগে আপনাদের দেখাচ্ছিলাম, এই দেখুন এই বালতিটার মধ্যে, অনেকেরই হয়তো আপনাদের মনে থাকবে। আর সেই শ্যাওলা পচে গিয়ে দেখুন মাটির চেহারা, মাটির কালার দেখুন।
আর একটু খুঁড়ে আপনাদের দেখাই। এই দেখুন, এটা হচ্ছে একেবারে ফ্রেশ শ্যাওলার মাটি। এর মধ্যে আর কিচ্ছু দেওয়া হয়নি, শুধু প্রচুর পরিমাণে যে শ্যাওলা হতো সেই শ্যাওলাগুলো জমিয়ে জমিয়ে এসে আমি তুলে তুলে এর মধ্যে রেখে দিতাম। তার মাটির এত সুন্দর চেহারা দেখুন, একদম দারুণ মাটি। আর এই মাটিটা তো এখন ভেজা আছে, তারপর টব চাপা দেওয়া ছিল, এর মধ্যে জলটাও বেরোতে পারেনি। তো এটা যখন শুকাবো তখন কিন্তু দারুণ একদম ঝুরঝুরে একটা লাইট ওয়েট মাটি হবে, কারণ শ্যাওলা শুকিয়ে গেলে খুবই হালকা হয়ে যায়। এই দেখুন, এইরকম করে শুধু শ্যাওলা নিয়েছিলাম আর এরকম করে বালতিটাই জমিয়েছি। আর শ্যাওলা থেকে যে এত সুন্দর মাটি তৈরি হতে পারে সেটা সত্যি সত্যিই না করলে বুঝতে পারতাম না। আর দেখুন, মাটি এইটুকু যে না হলে হবে না তা নয়, মাটি তো কিনেও আনা যায়, নিচের থেকেও আনা যায়, কিন্তু এই যে এরকম জিনিস দিয়ে এত সুন্দর মাটি যে তৈরি হলো আমাদের বাগান থেকেই, এটা কিন্তু একটা দারুণ এক্সপেরিমেন্ট হলো যে শ্যাওলাটাও তাহলে কাজে লাগতে পারে। এবার আমি ওখানে এক্সপেরিমেন্ট করব কোনো গাছ, কোনো কিচ্ছু না দিয়ে শুধু শ্যাওলার মাটিতে গাছ করে দেখব সেই গাছ কেমন হয় আর সেখানে ফলন কেমন হয়। তো যে কোনো একটা সবজির গাছ আমি ওখানে বসাবো, তবে একটু এই যে রোদ হলে মাটিটা একটু শুকিয়ে নিয়ে তারপর বসাবো, তাহলে সেটাও আমরা দেখব যে শ্যাওলার গাছে কেমন ফসল আমাদের হয়।
তো এইরকম টুকিটাকি এক্সপেরিমেন্ট কিন্তু আপনারাও বিভিন্ন জিনিস নিয়ে বাগানে করতে পারেন, তাহলে বাগানের প্রতি যেমন ইন্টারেস্ট হবে, আর এগুলো তো ভীষণ ভালো লাগা। মাটি যতই থাকুক, মাটিটাও যে আমরা তৈরি করতে পারছি, এটাই বা কম কিসের বলুন। <laughs> এটা তো আমার মনে হয় একটা দারুণ ব্যাপার। আর আপনারাও এরকম বাগানে নতুন নতুন কী সব কর্মকাণ্ড করছেন সেগুলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমিও কিন্তু কিছু নতুন জিনিস শিখতে পারবো। আর আজকে তো দেখতে পেলেন আমার বাজার মোটামুটি ভালোই হয়েছে। এই যে খানিকটা ডাঁটা তুললাম, তারপর তুলে নিয়েছি একটুখানি ভেন্ডি, কয়েকটাই যে ভুট্টা পেয়েছি, ওর মধ্যে কতখানি ভুট্টা হবে সেটা অবশ্য সন্দেহ। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।